সুপ্রভাত বন্ধুরা, আজ হলো উনত্রিশে জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, গত পাঁচ বছরে অসমের অর্থনীতি দেশের দ্রুততম বর্ধনশীল অর্থনীতিতে পরিণত হয়েছে, হিমন্ত বিশ্ব শর্মা। সংসদের অধিবেশন শুরু হচ্ছে আজ। এস আর যুব কংগ্রেসের প্রতিবাদে উত্তাল শ্রীভূমির অফিস পাড়া। আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্যে পাল্টা বদল ঘটবে, গৌরব গগৈ। জেলা প্রশাসনের উদ্যোগে মুখ্যমন্ত্রীর একটি কলি দুটি পাতা ও অরুণোদয় প্রকল্পের সংক্রান্ত পর্যালোচনা সভা অনুষ্ঠিত। মাদুরা যমুনা এক্সপ্রেসে চলন্ত বাসে ভয়াবহ আগুন, অল্পের জন্য রক্ষা ত্রিশ জন যাত্রী। নৈপথ্য মাত্র চৌরানব্বই টাকা। কাটলিছড়ায় হোটেল মালিকের উপর প্রাণঘাতী হামলার আহত দুইজন। উধারবন্দে মিহিরকান্তি সোমকে ফের বিজেপি প্রার্থী করার দাবি নাগরিক সভায়। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাহাতে সমস্ত খবরগুলি সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। এখন শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। গত পাঁচ বছরে অসমের অর্থনীতি দেশের দ্রুততম বর্ধনশীল অর্থনীতিতে পরিণত হয়েছে। অসম সরকারের দ্বিতীয়বারের মতো ডিব্রুগড় কেন্দ্রীয়ভাবে আয়োজিত প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা অংশগ্রহণ করে জাতীয় পতাকা উত্তোলন করেন এবং রাজ্যবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন। এদিন মুখ্যমন্ত্রী জাতির পিতা মহাত্মা গান্ধী সহ যাদের আত্মত্যাগের ফলে ভারত প্রজাতন্ত্র মর্যাদা লাভ করেছে সেই সমস্ত মহান ভারতীয়দের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। তিনি ভারতের ডক্টর বি আর আম্বেদকর ও সংবিধান প্রদন্তর অন্ধকদের প্রণেতাদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন। মুখ্যমন্ত্রী জানান, অসমের পাঁচ কৃতি সন্তান প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত কবীন্দ্র পুরকায়স্থ, বিশিষ্ট সক্রিয় শিল্পী হচিরণ শইকিয়া, এড়ি ও রেশম বিশেষজ্ঞ যুগম দেউরি, খ্যাতিনামা শঙ্কর ও শিল্পী নির্দেশন নুরুদ্দিন আহমদ এবং জনপ্রিয় লোকশিল্পী পাখিলাকা লৌপতই দুই হাজার ছাব্বিশ সালের পদ্মশ্রী সম্মান ভূষিত হয়ে সম্মান লাভ করে সমগ্র সমগ্র আসামবাসীকে গৌরবান্বিত করেছেন। তিনি প্রয়াত কবীন্দ্র পুরকায়স্থর বহিবার্গ সহ অন্যান্য পদ্ম সম্মান প্রাপ্তদের অভিনন্দন জানান। সংসদের অধিবেশন শুরু হচ্ছে আজ। বাজেট অধিবেশন শুরু প্রকালে রাহুল গান্ধীর গামছা পরিবান পরিধান তথাকথিত অনীহাকে কেন্দ্র করে রাজনৈতিক দ্বন্দ্ব শুরু হল বিজেপি এবং কংগ্রেসের মধ্যে। গণতন্ত্র দিবসের কচুকাওয়াজ ও শোভাযাত্রার অতিথি আসনে তৃতীয় সংগৃহীত কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে ও রাহুল গান্ধীকে বসার জায়গা দেওয়া নিয়ে বিজেপির বিরুদ্ধে কংগ্রেসের আক্রমণের পর একস্ত সংঘাত হয়েছে দুই শিবিরে। রাষ্ট্রপতি অনুষ্ঠানে রাহুল অসমের গামছা পরা এড়িয়ে যাওয়ার পর নতুন বিতর্ক এখন তুঙ্গে। বুধবার থেকে বাজেট অধিবেশনে শুরু হচ্ছে প্রজাতন্ত্র দিবসের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আমন্ত্রণে আগত সকল অতিথিদের সন্ত্রাসের সময় গামছা দেওয়া হয়েছিল। বিজেপির অভিযোগ, একমাত্র রাহুল গান্ধী সেটি গলায় নেননি। এহেন আচরণ সমগ্র উত্তর পূর্ব এবং সেই সঙ্গে রাষ্ট্রপতিকেও রাহুল গান্ধীর চরম অমর্যাদা করেছে। আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্যে পালাবদল ঘটবে, গৌরব গগৈ। আসন্ন বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে সময় মিয়াদের টার্গেট করে হিন্দুদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছেন, সেই সময় একই ধরনের খেলা খেলছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। বাঙ্গাই জেলা অনুষ্ঠিত এক জনসভায় গৌরব গগৈ বলেন, হিমন্ত বিশ্ব শর্মা সাম্প্রদায়িক কার্ড লিখেছেন, তিনি মিয়া মুসলমানদের বিরুদ্ধে ঘৃণা ছড়াচ্ছেন। তিনি বলেন, দেশ বিভাজনের পূর্বে জিন্না যেভাবে সাম্প্রদায়িক কার্ড খেলেছিলেন, একইভাবে তীব্র সাম্প্রদায়িক মন্তব্য করে অসমের জনগণের মাঝে বিভাজনের সৃষ্টি করেছেন মুখ্যমন্ত্রী। শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লুটার জন্য সাম্প্রদায়িক কথাবার্তা বলছেন তিনি। মুখ্যমন্ত্রী হিন্দু জিন্না বলে অভিহিত করেছেন প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ। গৌরব গগৈ আরও বলেন, নিম্ন মধ্য ওজন অসমের কংগ্রেস দল সুনামি কটেছে উঠেছে। কংগ্রেস দলের নেতারা যেখানেই যাচ্ছেন সেখানেই জনগণ উপচে পড়ছে। আসন্ন বিধানসভা নির্বাচনে রাজ্য পাল্টা বদল আসন্ন এবং রাজ্যের ক্ষমতাচ্যুত হবে বিজেপি মিত্রজোট। জেলা প্রশাসনের উদ্যোগে মুখ্যমন্ত্রী এক কোটি দুটি পা কলি দুটি দুটি পাত ও অরুণোদয় প্রকল্পের সংক্রান্ত পর্যালোচনা সভায় অনুষ্ঠিত। শ্রীভূমি জেলা প্রশাসনের উদ্যোগে বৃহস্পতিবার শ্রীভূমি জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে মুখ্যমন্ত্রী গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জনকল্যাণমূলক গ্রাহক একটি কলি দুটি পাতা এবং অরুণোদয় প্রকল্পের অগ্রগতি ও বাস্তবায়ন সংক্রান্ত একটি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন শ্রীভূমি জেলার অযুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী। সভায় সংশ্লিষ্ট প্রকল্পের বর্তমান অগ্রগতি, মাঠ পর্যায়ে বাস্তবায়নের অবস্থা এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষভাবে অরুণোদয় প্রকল্পের অধীনে নতুন হিতাধিকারীদের বিধানসভা কেন্দ্রের ভিত্তিতে নির্বাচন প্রক্রিয়া এবং প্রকৃত হিতাধিকারীদের দ্রুত অন্তর্ভুক্তকরণে বিষয়ে গুরুত্ব আরোপ করা হয়। জেলা অযুক্ত প্রকল্পে বাস্তবায়ন স্বচ্ছতা, সময়ানুবর্তিতা এবং আন্তঃবিভাগীয় সমন্বয় বজায় রাখার জন্য সংশ্লিষ্ট আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেন। সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলায় অযুক্ত ত্রিদীপ রায়। নৈপথ্যে মাত্র চুরানব্বই টাকা, কাটলিছড়ায় হোটেল মালিকের উপর প্রাণঘাতী হামলায় আহত দুইজন। প্রজাতন্ত্র দিবসের ঠিক আগের রাত কাটলিছড়ায় সংঘটিত হয়েছে এক লোমহর্ষক ঘটনা। ধারালো অস্ত্রের আঘাতে গুরুতরভাবে আহত হয়েছেন কাটলিছড়ায় প্রতিষ্ঠিত হোটেল ব্যবসায়ী রিঙ্কু চৌধুরী ও তার ছোট ভাই টিঙ্কু চৌধুরী। মাত্র চুরানব্বই টাকা নিয়ে রক্তক্ষয়ী ঘটনার সাক্ষী ঘটনার সাক্ষী হল কাটলিছড়া। এ ঘটনা এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে।
জানা গেছে, রবিবার রাত আনুমানিক সাড়ে দশটা নাগাদ ঘটনাটি ঘটেছে কাটলিছড়া নাথবস্তি এলাকায় থাকা রিঙ্কু চৌধুরীর বাড়ির সামনে। এম এ মর্মে সোমবার সকালে কাটলিছড়া থানায় রিঙ্কু রিঙ্কু চৌধুরী অভিযুক্তদের বিরুদ্ধে এক ইজাহার জমা দিয়েছেন। তবে এখনও পর্যন্ত ধান পাকড়ে কোনো খবর নেই। থানায় দেওয়া এজাহারের অনুযায়ী কাটলিছড়া বাজারের এক বিদেশ মদের দোকানের মালিক গুপি দেব ও তার দুই ছেলের অনুগম দেব, বিশাল দেব ও জনৈকি বাপন দেব সহ মোট প্রায় দশজন একটি দল রিঙ্কু চৌধুরীর বাড়িতে হামলা চালায়। অন্ধকারের সুযোগ নিয়ে হামলাকারীদের ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি আক্রমণ করে। এতে রিঙ্কু চৌধুরী রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়েন এবং তার ছোট ভাই টিঙ্কু চৌধুরীও আঘাতপ্রাপ্ত হন। ঘটনার খবর পেয়ে স্থানীয়রা দ্রুত ঘটনাস্থলে ছুটে এসে আহত দুই ভাইকে কাটলিছড়া হাসপাতালে নিয়ে যায়। সেখানে তাদের অবস্থায় অবনতি ঘটলে কর্তব্যরত চিকিৎসক শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরের পরামর্শ দেন। রিঙ্কু চৌধুরীর অবস্থায় বেগতি থাকায় মঙ্গলবার তাকে গুয়াহাটি নিয়ে যাওয়া হয়েছে।